2020-এ আপনার লেগে মায়া দেখতাছি, দেখতাছি না? 2020-এ আপনার লেগে মায়া দেখতাছি, আপনি বিয়া করতে নাই। এ পর্যন্ত আমার সব বন্ধু বিয়া করলেছে। আমি বিয়া করবো আজকে, আমি কিছু মানতাম না, আপনি আমার লেগে মাইয়া দেন, আপনি ঘটক ডাক দেন।
আচ্ছা রাখ, তুই যে বিয়ে হলে পাগল সদ্যা, আমি ঘটক কথা দিতেছি।
হ্যাঁ, চালু কথা কোন আপনি।
আসসালামু আলাইকুম রাশেদ ভাই।
আরে ভাই, ছোট ভাই বিয়ার লে পাগল হয়ে আছে গা, এলে আমরা ডাকাইছি।
ও এই খবর, তাইলে আপনার ছোট ভাই ডাক দেন, দেই আপনার ভাই বিয়ার উপযুক্ত হইছে নি।
ছোট ভাই তুই কই রে, একটু বাড়ির দিকে আয়, তোর লগে কথা আছে।
ফোন দিস আজকে বিয়াটা না করাইলে চলে, বাইত গেলে আজকে খবর আছে, আরে আজকে খবর।
তাহলে ঘটক আইছে, দূরে চেল লিয়ে যা।
কি কোন ভাই, ঘটক আইছে।
ঘটক ভাই বোন।
বইতাছি, বল আপনি, বল।
ভাই, এটা কি ঘটক নি?
হ্যাঁ।
এটা ঘটক?
হ্যাঁ, এটা ঘটক।
ঘটক সাহেব একটু দাঁড়ান তো, আমার লগে একটু কথা আছে।
কি কো বাবা, আমি মুরব্বী মানুষ, আমার আবার দাঁড়ান লাগবো? আইয়া তো কি কইবা, দাঁড়াইলাম।
হাতিটা দেন দেখি আপনার। একটু। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, অর্ধেক। কি ও ভাই, এটা ঘটক?
अबे साले।
গিব্বা মাপলাম তো দুই গিব্বা ঘটক, সাতিও ঘটকের তে বড়।
কি কো বাবা, তুমি জানো না ছোট মনীষের জাল বেশি? তুমি জানো না?
আমার বাইরে একটা ভালো একটা মাইয়া দেন তো।
একটা ভালো মাইয়া আছে, মাইয়া গো ছয়তলা বিল্ডিং।
ছয়তলা বিল্ডিং? তা তো ঠিক আছে।
আপনার কি আছে? এটা তো জানতেই বা আমার।
এই তো আমাকে একটা গ্যারেজ আছে রিস্কার, আর দুইবার দুইটা টিনের ঘর আছে।
ওই তো না ভাই, মাইয়া তাইলে আপনাকে এবার বিয়া দিত না। না স্যার, 10তলা বিল্ডিং লাগবে আপনাকে।
আরে আমার ভাই লাখ একজন, দেখতে মাশাআল্লাহ অনেক ভালো, দেখলে পছন্দ হইব। লন তো লাগে দেখকেই।
লন দেখকেই। ও ভাই, কেউ আসেনি?
এটা কি মাইয়া বাড়ি হুরাডুই?
হুরাডে মায়া গোবার।
এটা কি হুরাডে আমার শ্বশুর বাড়ি?
আরে মিয়া রাখো, বিয়া দিনি অন্তত তুমি। আসসালামু আলাইকুম।
এই, আপনি সালাম দিন, সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই, তুমি সালাম দিলা কে?
আমার শ্বশুর বাড়ি সালাম দিন।
এই মিয়া, তোমার বেড়া মেয়ে দিয়া লোক আগে।
এই মিয়া, মায়া দিত না মানে? ওই মিয়া, মায়া দিত না মানে মিয়া? স্যার, একবার আমি দেখি আর একবার কই রইছেন?
কি করবা তুমি?
আরে না, বিয়া, বিয়া।
ওয়ালাইকুম আসসালাম। ঘটক সাহেব, কি খবর আপনার?
এই তো ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এলন।
এ বাবা, শুধু কলাই আনছো, আর কিছু আনো নাই?
তো কইছে কিছু নিতে না, তাও আমি দুইটা কলা লইছি। কিছু মনে করে যে আমি খালি হাতে পড়ছে।
না বাবা, ভালা কাম করছে। ঘটক সাহেব, এদিকে এগুলি কি লই আইছে জামাই? আপনার খবর আছে। ঘটক সাহেব, কলা কি এইটা?
আরে না, আমি জামাই ওই হেইডা।
ওই মিয়া, এইটা দি বেশি কথা কয়।
জামাই বাবা।
ভাই কই লইলেন এটা আপনি? কোনো ঠান্ডা ঠান্ডা কোনো বিস্কিট টিস্কিট কিচ্ছু দি দেয় না।
চুপ কর, চুপ কর, চুপ কর।
তুমি ঠান্ডা খাইবা, বিস্কুট খাইবা? ঘরে তো বিস্কুট নাই কা, তোমাকে লাগে অন্য কিছু ব্যবস্থা করতাছি। ওই মনি, হ্যাঁ গিয়া কয়টা চাল ভাই লয়ো আর ঠান্ডা পানি নিয়ে আয়ো।
আরে না না, লাগতো না, লাগতো না, লাগতো না।
না ভাই, লাগতো না। ভাই মায়া লই তখন।
ভাই মাইয়াটা তাই না দেখান।
দাঁড়ান, মাইয়া আনতেছি তো, খাওয়া দাওয়ার ব্যাপারটা শেষ করে আলাম।
কি ভাই, হুদা কলা দিয়ে দিল।
এই বেড়া।
ভাই কলা দিয়েছেন, একটা কাটা চামচ দেন।
ওই মনি, একটা কাটা চামচ আন না তো।
মিস্টার
আপনি তো অনেক সুন্দর, এদিকে আসেন না।
এই মিয়া, ফাইজলামানি শুরু করছেন, এটা আর বউ মিয়া।
ও ও
ওই মিয়া, এটাতে কইতে ধরে লইছো।
শালা মনে হয় উগান্ডাতে আইছে।
আচ্ছা ভাই, হ্যাঁ কি আমার বিয়া করাইতেনছে না আমার বিয়া ভাঙতেনছে?
সব মায়া তখন।
মনি, সুমিরে লই আয়ো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে না উড়বি রাখতে তুই সালাম নলি কে লিগা?
আরে ভাই আমনো কি সালাম লওয়া সুন্নত, সালাম সবার লওয়া লাগে না, একজন লইলেই চলে।
এই মিয়া, ভাকনা মানে কম করো, বেশি কথা কও কেন? আচ্ছা মা, তোমরা বসো না, বসো। মা একটু ঘুমটা খোলো তো।
रुको जरा, सबर करो।
ভাই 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 ভাই, আমি এইটার বিয়ে করুম ভাই, না বিয়ে করুম না ভাই, এইটার বিয়ে করুম ভাই, না আমি চাইতাম না ভাই, আমি চাইতাম না ভাই, আমি এইটার বিয়ে করুম।
এই বেটা চুপ কর।
কি ঘটক সাহেব, এটা কি পোলা লই আইছেন? পোলা দি পুরোই বাল পাকনা।
আসলে ফোলা বাল বাকনা বাতেন।
ভাই মায়াটা আমার পছন্দ হয়েছে।
তাহলে শুভকামনা, আর দেরি কি? মাইয়া তো পছন্দ হইছে।
আরে মেরা আইন, পোলা তো আমাকে পছন্দ হইতে হইব। ঘটক সাহেব, পোলা কি কাজ করে?
আপনি নিজে ইজি গান।
আচ্ছা, তুমি কি কাজ করো? এই মিয়া, তোমারে কি জিগাইছি? এই মনি, সুমিরে দিয়ে আয়ো।
रुको जरा, सबर करो।
এই বেটা তুই কিছু বেসো থাম, তাহলে মানে যে তোর কিছু নেই।
এই মিয়া, আপনার ভাই কি কাজ করে?
ভাই তেমনি কিছু করো না, আমাকে একটা গেরিজ আছে রিস্কার, আর দুই বার দুইটা টিনের খরচ।
না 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 না, হবে না, এই ভাই তো মেয়ে বিয়ে দেওয়া যাবে না।
কে কি হইছে? আমার বাইরের কি কোনো খারাপ ব্যাটারি করে আসেনি?
না না ঘটক সাহেব, এই পোলা তো চলতো না, আপনি অন্য কোনো ভালো পোলা থাকলে আমাকে খবর দিন।
ভালো ফোলা তো আর ভাই নাইকা, একটা ফোলা আছে কিন্তু অনেক কোটিপতি।
আমি এই ফলই তোই বীর চাই।
ফোলাই কিছু করে না, কিন্তু ফোলাই দিন ভরে গাঁজা খায়।
এইটা কোনো বিষয়ই না।
আও ভাই, ফোলার তো আরো অনেক ব্যাড রেকর্ড আছে, ফোলাই তো আরো দুইটা বিয়া করছে।
এটা কোনো বিষয় না, অনেকের যুগে তো দুই তিনটে বিয়ে চলে ওই।
ফোলার তো ভাই আরো ব্যাড রেকর্ড আছে, ফোলাই তো আপনার লাইনে পুরো মুরব্বি। ভাই যা যা কইলাম ফোলা চলে।
আরে মিয়া পোলা চলে মানে দৌড়ায়, হেরতে ভালো গুণ আছে, সুন্দর আছে।
আচ্ছা আফা, আপনিও না রেখে দিকে পছন্দ করছেন?
ওনার ডলারে কি আমি পছন্দ করছি।
আজকে ভাই আপনিও গাঞ্জা খাইলেন না, আমারও খাইতে দিলেন, এর আজকে দুজনই বিয়া করতাম।
এইটাই তো জীবনে ভুল করছি।
ঘটক সাহেব, এমন একটা সুন্দর ফ্যামিলির ভিতরে আমার বিয়া করাইতে নিয়েছেন, আমার একটা শায়রি কইতে মন চাইতেছে আপনার লেগা।
আচ্ছা বাবা, কও কও কও, আমি শুনি।
জমিন ভরা গাছ, সবাই কোন ওয়া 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 ওয়া
ওয়া ওয়া ওয়া ওয়া,
আসমান ভরা তারা,
ওয়া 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 ওয়া।
ঘটক তোরে পিছন মানমু, তুই একটু খাড়া।